শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আষাঢ় মাসের শুক্লাপক্ষের দ্বিতীয়া তিথি এবছর শুরু হবে আগামী ছাব্বিশে জুন দুপুর একটা পঁচিশ মিনিটে। আর এই দ্বিতীয়া তিথি থাকবে পরের দিন অর্থাৎ সাতাশে জুন সকাল এগারোটা উনিশ মিনিট পর্যন্ত। তাই উদয়া তিথি অনুসারে এবছর রথযাত্রা পালিত হবে সাতাশে জুন। বন্ধুরা, উল্টো রথযাত্রা পালিত হবে পাঁচই জুলাই। এই রথযাত্রার পবিত্র দিনে প্রভু জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ লাভ করবার জন্য, গৃহে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরিয়ে তোলার জন্য এমন কিছু কাজ রয়েছে যে কাজগুলি এই রথযাত্রার পবিত্র দিনে কখনোই ভুল করে করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা কোন কোন খাবারগুলি ভুল করেও খাবেন না আর কোন কাজগুলি করবেন না। তাই আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় জগন্নাথ দেবের জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এই পবিত্র রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের কৃপা ও আশীর্বাদ লাভ করতে এই কাজগুলি কখনোই ভুল করে করবেন না। যদি এই কাজগুলি আপনারা জেনে বা অজান্তে করে ফেলেন তো নিজের হাতেই আপনারা নিজেদের সংসারকে শেষ করে দেবেন। স্বামী ও সন্তানের জীবনে চরম অমঙ্গল দেখা দেবে। তাই বন্ধুরা, যদি আপনাদের সংসারকে নিজের হাতে শেষ করতে না চান, স্বামী ও সন্তানের জীবনে যদি অমঙ্গল ডেকে আনতে না চান, তাহলে শাস্ত্রের এই নিয়ম বিধিগুলি মেনে চলুন। তা না হলে জীবনে নেমে আসবে চরম দুর্ভোগ। বন্ধুরা, রথযাত্রা হলো হিন্দু ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও পবিত্র একটি উৎসব। বিভিন্ন শাস্ত্রে এই দিনের মাহাত্ম্যর কথা উল্লেখ রয়েছে। তাই আপনি যদি এই রথযাত্রার পবিত্র দিনে এই কাজগুলি থেকে নিজেকে বিরত রাখতে পারেন, তাহলে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ আজীবন আপনার জীবনে থাকবে। আপনি অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনারা যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে বুঝতে পারবেন আপনাদের জীবনে দুর্ভাগ্যর জন্য আপনারা কতটাই নিজেরা দায়ী। বন্ধুরা, স্বয়ং জগন্নাথ দেব হলেন এই ব্রহ্মাণ্ডের ঈশ্বর। আসলে জগন্নাথ দেবের স্বরূপে আমরা ভগবান শ্রীবিষ্ণুর পূজা করে থাকি, তাই এই দিনটির গুরুত্ব ও মাহাত্ম্য অধিক বেশি। তাই এই দিন এই নিয়মগুলি আমাদের সকলেরই মেনে চলা উচিত। পুরীর রথযাত্রা বিশ্ববিখ্যাত। পশ্চিমবঙ্গ ছাড়াও ভারতের বিভিন্ন জায়গায় এই রথযাত্রার উৎসব অত্যন্ত ধুমধামের সঙ্গে পালন করা হয়। এই রথযাত্রার দিনটিকে পরম পবিত্র দিন বলে মানা হয়। উল্টো রথ ও সোজা রথ এই দুই দিনকে সমস্ত দোষ মুক্ত হওয়ার থেকে হিন্দু শাস্ত্রে সবথেকে পবিত্র দিন হিসাবে গণ্য করা হয়েছে। এই দুই দিনের মধ্যে আপনি যে কোনো শুভ কাজ আপনার বাড়িতে অবশ্যই করতে পারেন, কিন্তু ভুল করেও এই অশুভ কাজগুলি কখনোই করবেন না আর এই খাবারগুলি খাবেন না, তা না হলে চরম দারিদ্রতার শিকার হবেন। কারণ প্রভু জগন্নাথ দেব আপনার ওপর রুষ্ট হবেন। এর ফলে আপনাদের জীবন থেকে সুখ শান্তি চিরতরের মতো বিদায় নেবে। তাই নিজের সৌভাগ্য ফিরে পেতে আমাদের প্রত্যেকেরই এই নিয়মগুলি মেনে চলা উচিত। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে যে কাজগুলি অবশ্যই আপনারা করবেন, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা ঘুম থেকে উঠে অন্য কারোর মুখ দেখবেন না, সবার প্রথমে প্রভু জগন্নাথ দেবের দর্শন করবেন। যদি আপনার বাড়িতে প্রভু জগন্নাথ দেবের ফটো বা মূর্তি না থাকে, তাহলে রাধাকৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণের মূর্তি বা ফটোর দর্শন অবশ্যই করবেন। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা এই কাজগুলি কিন্তু ভুল করেও করবেন না। রথযাত্রার পবিত্র দিনে আপনারা কোনো গাছপালা কাটবেন না। কোনো বাড়ির আশেপাশে যদি আগাছা থাকে তো আগে থেকেই পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। রথযাত্রার পবিত্র দিনে কিন্তু একদমই গাছপালা আগাছা কাটবেন না। রথযাত্রার আগেই আপনার ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। এই রথযাত্রার পবিত্র দিনে ভুল করেও কোনো জীব হত্যা করবেন না, কারণ প্রভু জগন্নাথ দেব হলেন জগতের নাথ। এই সৃষ্টির সকল জীব তারই সন্তান।
এছাড়াও বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা অনেক দেরি অবধি ঘুমাবেন না, বিছানায় শুয়ে থাকবেন না, কারণ এই দিনের মাহাত্ম্য অপরিসীম। এই দিনটি সম্বন্ধে আপনি নিশ্চয়ই আগে থেকে অবগত রয়েছেন। তাই শাস্ত্রে বলা হয়েছে, এই মহাপবিত্র দিনে কোনোভাবেই দেরি করে বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। যদি পারেন এই পবিত্র দিনে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, তারপর বাড়ির নিত্য কাজকর্ম সেরে নেবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, নিষ্ঠা ভক্তি সহকারে প্রভু জগন্নাথ দেবকে মনে মনে স্মরণ করবেন, তার যে কোনো মন্ত্র জপ করবেন, প্রভু জগন্নাথ দেবের উদ্দেশ্যে প্রণাম জানাবেন। প্রভু জগন্নাথ দেবের কৃপা আপনার জীবনে থাকবে, আপনার জীবন সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফিরে আসবে আপনার জীবনে। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা রথের দড়ি টানবার সময় কখনো জুতো বা চপ্পল পরে থাকবেন না। এতে কিন্তু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার জীবনে চরম ভয়ঙ্কর দারিদ্রতা দেখা দেবে। আর এরই সঙ্গে প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা কখনোই কিন্তু জীবনে পাবেন না, তিনি আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। বন্ধুরা, আপনি একমাত্র পারেন আপনার জীবন থেকে দুর্ভাগ্য সরিয়ে দিয়ে সৌভাগ্য ফিরিয়ে আনতে। এই রথযাত্রার পবিত্র দিনে আপনার বাড়িতে কোনো ঝগড়া, অশান্তি, কলহ, বিবাদ করবেন না। বাড়ির বাইরে কোনো ঝগড়া অশান্তিতে নিজেকে জড়াবেন না, কাউকে ছোট বড় কথা বলবেন না, মহিলাদের অপমান করবেন না, গুরুজনদের অপমান করবেন না। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি শাস্ত্রমতে যে গৃহে শান্তি বজায় থাকে, অর্থাৎ যে গৃহে কলহ, বিবাদ, অশান্তি হয় না, সেই গৃহে সর্বদাই মাতা লক্ষ্মী বিরাজ করেন এবং সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে থাকে সেই গৃহ। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন এই পবিত্র রথযাত্রার দিন আপনার বাড়ির পরিবেশকে শান্ত রাখার। এতে আপনার ভালো হবে, আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, চলুন আপনাদের জানাই এই পবিত্র রথযাত্রার দিন কোন কোন খাবারগুলি ভুল করেও খাবেন না। এই পবিত্র রথযাত্রার দিন যারা জগন্নাথ দেবের ব্রত রাখবেন বা পূজা করবেন, বা যারা ব্রত রাখবেন না, পূজা পাঠ করবেন না, সমস্ত মানুষকে জানাচ্ছি সমস্ত লোভ ত্যাগ করে এই দিনে নিরামিষ আহার গ্রহণ করবেন।
কোনো রকম আমিষযুক্ত আহার গ্রহণ করবেন না, যেমন মাছ, মাংস, রসুন, পেঁয়াজ, ডিম, এগুলি কিন্তু রথযাত্রার দিন ভুল করেও আপনারা খাবেন না। এতে আপনাদের জীবনে পাপ লাগবে, জীবনে কোনো উন্নতি করতে পারবেন না। তাই এই বিষয়টি অবশ্যই আপনারা সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন। বন্ধুরা, আমরা প্রত্যেকে জানি এই পবিত্র রথযাত্রার মাহাত্ম্য কত। প্রভু জগন্নাথ দেবের কৃপা লাভ করতে, পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আনতে সকলেরই কিন্তু শাস্ত্রের এই নিয়মগুলি মেনে চলা উচিত। দ্বিতীয় খাবারটি হলো কলমি শাক। বন্ধুরা, শুধু কলমি শাক নয়, রথযাত্রার পবিত্র দিনে আপনারা কলমি শাক নয়, কোনো শাকই খাবেন না। এতে প্রভু জগন্নাথ দেব অত্যন্ত রুষ্ট হবেন। কারণ প্রভু জগন্নাথ দেবের যখন জ্বর আসে, এই কলমি শাকের বিছানায় প্রভু জগন্নাথ দেব শয়ন করেন। তাই অবশ্যই আপনারা রথযাত্রার পবিত্র দিনে কোনো শাক খাবেন না। এতে পরিবারের চরম দারিদ্রতা ও আর্থিক সমস্যা কিন্তু আপনাদের পিছু ছাড়বে না, সংসারের চরম অশান্তি দেখা দেবে। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা কিন্তু অবশ্যই এই নিয়মগুলি মেনে চলার চেষ্টা করবেন। শাস্ত্রে বলা হয়েছে, প্রভু জগন্নাথ দেবে প্রভু জগন্নাথ দেব যে জ্বরে আক্রান্ত হন, সেই জ্বরে রাজশয্যার বদলে তিনি পটলের বালিশে ও কলমি শাকের বিছানায় শুয়ে থাকেন। তাই ভক্তরা যদি রথযাত্রার পবিত্র দিনে বাড়িতে পটল বা কলমি শাক রান্না করেন এবং সেই খাবার খান, এতে প্রভু জগন্নাথ দেব তার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। এর ফলে শরীরে যেমন একের পর এক রোগ ব্যাধি দেখা দেবে, ঠিক তেমনই ওই ব্যক্তির জীবনে দেখা দেবে চরম ভয়ঙ্কর অমঙ্গল। তাই ভুল করেও আপনারা রথযাত্রার পবিত্র দিনে পটল বা কলমি শাকের তৈরি কোনো খাবার খাবেন না। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা কোনো তেতো জাতীয় খাবার খাবেন না, যেমন নিম পাতা, করলা, উচ্ছে। বন্ধুরা, এই তেতো জাতীয় খাবার রথযাত্রার দিন একদমই কিন্তু মুখে তুলবেন না। আমরা প্রত্যেকেই জানি প্রভু জগন্নাথ দেবের যে কাঠামো, সেই কাঠামো নিম কাঠ দিয়ে তৈরি হয়। তাই নিম পাতা কোনো মতেই এই পবিত্র রথযাত্রার দিন একেবারেই খাওয়া উচিত নয়। এই খাবারগুলি থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন, এতে আপনার ও আপনার পরিবারের মঙ্গল হবে। বন্ধুরা, এই জিনিসগুলি আপনারা সোজা রথ বা উল্টো রথ কোনো দিনেই কিন্তু খাবেন না। এই দুইটি রথযাত্রার পবিত্র দিনে আপনারা খাবেন না। বন্ধুরা, রথযাত্রা ব্রত আপনারা পালন করুন বা পূজা পাঠ নাই করুন, এই খাবারগুলি থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করবেন, নতবা আপনার পরিবার কিন্তু একেবারে ছারখার হয়ে যাবে।
আপনি কোটিপতি থেকে ভিখারি হয়ে যাবেন। সংসারে চরম দারিদ্রতা ও অমঙ্গল নেমে আসবে। আর যদি রথযাত্রার পবিত্র দিনে এই খাবারগুলি আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খান, তো এতে প্রভু জগন্নাথ দেব আপনার ও আপনার পরিবারের ওপর রুষ্ট হবেন, আপনাকে আর কেউ রক্ষা করতে পারবে না। তাই আপনারা যদি রাস্তার ভিখারি হতে না চান, তাহলে ভুল করেও এই খাবারগুলি এড়িয়ে চলার চেষ্টা করবেন। এছাড়াও বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে যদি আপনার জীবনে সৌভাগ্য ফিরিয়ে আনতে চান, তাহলে আপনার বাড়িতে প্রভু জগন্নাথ দেবের যদি মূর্তি বা ফটো পিকচার থাকে, এই রথযাত্রার পবিত্র দিনের সন্ধ্যাবেলায় জগন্নাথ দেবের পূজা আরাধনা করুন। আর প্রভু জগন্নাথ দেবের মূর্তি বা ফটো পিকচার যদি না থাকে, তাহলে রাধাকৃষ্ণের মূর্তি বা ফটো পিকচার থাকলে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করুন। আর প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদ দেখবেন আজীবন আপনাদের ওপর থাকবে, আপনারা ধনবান হয়ে উঠবেন। দিন দিন আপনার পরিবারের সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, এই রথযাত্রার পবিত্র দিনে আপনারা যদি প্রভু জগন্নাথ দেবের পূজা পাঠ করেন বা রাধাকৃষ্ণের পূজা পাঠ করেন, অবশ্যই রাধাকৃষ্ণ বা প্রভু জগন্নাথ দেবের ভোগে মিছরি, সাদা বাতাসা, তুলসী পাতা অর্পণ করবেন এবং পূজা শেষ হওয়ার পর সেই ভোগ প্রসাদ স্বরূপ আপনি ও আপনার পরিবারের সকলে মিলে খাবেন। এতে দেখবেন সারা বছর সুস্থ ও নিরোগ থাকতে পারবেন প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণ।